क्या कोई मुख्यमंत्री, कोई प्रधानमंत्री या कोई मंत्री जेल में रहकर सरकार चला सकता है क्या?
সংবিধান সংশোধনী বিল ঘিরে উত্তাল জাতীয় রাজনীতি। বাদল অধিবেশনের শেষ লগ্নে সংবিধান সংশোধনী বিল লোকসভায় পেশ করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিলে সংস্থান রাখা হয়েছে পাঁচ বছরের বেশি সাজা হতে পারে এমন অভিযোগে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ কোনো মন্ত্রী গ্রেপ্তার হয়ে তিরিশ দিন জেলবন্দি থাকলে সংশ্লিষ্ট পদ যাবে। বিলের বিরোধিতায় সরব হয়েছে কংগ্রেস, তৃণমূল সহ বিরোধীরা। এই আবহে বিলকে জেপিসিতে পাঠানো হয়। এই নিয়ে সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ফের একবার প্রশ্ন তুললেন, জেলে বসে সরকার চালানো যায় কি? গণতন্ত্রের জন্য শোভা পায় কি?
मैं एएनआई के माध्यम से देश की जनता को और पूरे विपक्ष को भी पूछना चाहता हूं, क्या कोई मुख्यमंत्री, कोई प्रधानमंत्री या कोई मंत्री जेल में रहकर सरकार चला सकता है क्या? इस देश के लोकतंत्र के लिए शोभारूप है क्या?
নতুন সংবিধান সংশোধনী বিল প্রসঙ্গে বলতে গিয়ে অমিত শাহ টেনে আনলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর প্রসঙ্গ। বললেন, সাজাপ্রাপ্ত মন্ত্রীকে বাঁচাতে মনমোহন সিং সরকারের আনা যে অর্ডিন্যান্স ছিঁড়ে দিয়েছিলেন রাহুল গান্ধী, আজ সেই রাহুল গান্ধী দুর্নীতিতে সাজাপ্রাপ্ত লালু প্রসাদ যাদবের সঙ্গে এক মঞ্চে।
मिनिस्टर थे, लालू प्रसाद जी को सजा हो गई, मनमोहन सरकार एक ऑर्डिनेंस लेकर आई कि दो साल की सजा हो तो भी अपील का स्टेज बाकी है तो उनकी सदस्यता नहीं जाती है। यही श्री राहुल गांधी इसको कंप्लीट नॉनसेंस कहकर सार्वजनिक रूप से प्रेस कॉन्फ्रेंस में फाड़े थे। आज वही राहुल गांधी बिहार में सरकार बनाने के लिए सजा हो गई, वो ला, लालू प्रसाद जी को गले मिल रहे हैं। ये ड्यूअल स्टैंडर्ड नहीं है क्या?
উল্লেখ্য, সুপ্রিম কোর্টের রায়ে দ্বিতীয় ইউপিএ সরকারের মন্ত্রী লালু প্রসাদ যাদবের মন্ত্রিত্ব নড়বড়ে অবস্থায় পৌঁছে গিয়েছিল। সেই সময় গুরুত্বপূর্ণ শরিক আরজেডিকে সঙ্গে রাখতে অর্ডিন্যান্স নিয়ে এসেছিলেন মনমোহন সিংয়ের সরকার। ওই অর্ডিন্যান্সই ছিঁড়ে দেন রাহুল গান্ধী। অথচ সংবিধান সংশোধনী বিলের বিরোধিতা। বিরোধীদের আশঙ্কা, এই বিল আইনে পরিণত হলে অপপ্রয়োগ হতে পারে। গুরুতর অভিযোগ এনে নির্বাচিত সরকার ফেলে দেওয়ার আশঙ্কা করছে। বিজেপি চেষ্টা করতে পারে বিরোধী দলের সাংসদ বিধায়কদের নিজেদের দিকে টানার। এই আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, নতুন বিলের শাস্তির সংস্থানের আওতায় প্রথমে প্রধানমন্ত্রীকে রাখা হয়নি, কিন্তু Narendra Modi নিজেই প্রধানমন্ত্রীকে শাস্তির সংস্থানের আওতায় আনার সুপারিশ করেন।
तीन चीजों से ये सारे आरोप खारिज हो जाते हैं। एक तो प्रधानमंत्री जी ने स्वयं अपने आप को इसमें डाला है, एक जमाने में कांग्रेस उनचालीसवां संविधान
प्रधानमंत्री ने डाला है, पहले नहीं थे क्या प्रधानमंत्री?
ना ना पहले तो प्रोविजन ही नहीं था।
तो जब आ, कानून ड्राफ्ट हो रहा था तो उन्होंने खुद डाला अपना नाम।
ए, हाँ, खुद डाला है।
Amit Shah এই দাবি করলেও মানতে নারাজ তৃণমূল। ঘাসফুল নেতা কুণাল ঘোষ সামাজিক মাধ্যমে লেখেন, অপরাধমুক্ত রাজনীতির বিল নিয়ে এত কথা বলছেন কেন Amit Shah? ওই বিল জীবনে কার্যকর হবে না, শুধু নাটক। আর যদি অপরাধমুক্ত রাজনীতি নিয়ে আদৌ কোনো সদিচ্ছা থাকে, তাহলে নীতিগতভাবে অন্য দলে থাকাকালীন যেসব নেতার বিরুদ্ধে মামলা, অভিযোগ, বিজেপি যাদের গ্রেপ্তারের দাবি করেছিল, পরে তাদেরই দলে নিয়ে তদন্ত এড়িয়েছে, আগে বিজেপি থেকে তাদের বহিষ্কার করুক, তারপর নীতি কথা শেখাতে আসবেন। জেল থেকে মন্ত্রিত্ব চালানো যায় না ডায়লগ দিচ্ছেন। আপনারা তাদের বিজেপিতে নিয়ে জেল এড়িয়ে মন্ত্রিত্ব চালানোর পথ করে দেন। সংবিধান সংশোধনী বিলের বিরোধিতা এতটাই তীব্র যে ইতিমধ্যেই তৃণমূল জেপিসিতে প্রতিনিধি না দেওয়ার কথা জানিয়ে দিয়েছে। একইভাবে জেপিসিতে প্রতিনিধি থাকছে না সমাজবাদী পার্টি, আম আদমি পার্টিরও। জেপিসিতে প্রতিনিধি দেওয়ার ব্যাপারে কংগ্রেস জানিয়েছে, ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত জানাবে। এই আবহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য, বিরোধীরা প্রতিনিধি না দিলে তার কিছু করার নেই।
आपने कहा कि आप जेपीसी में भेजने वाले हैं, लेकिन ऑपोजिशन जो कह रहे हैं, जैसे tmc जो फोर फ्रंट पे है ऑपोजिशन में, इसमें आ, इस मामले में वो कह रहे हैं कि वो जेपीसी का हिस्सा बनेंगे ही नहीं, वो बॉयकॉट कर देंगे, फिर क्या होगा?
नहीं, क्या होगा तो हम क्या कर सकते हैं?
तो फिर वो आप फिर वो कानून ले आएंगे फिर,
जब तो उनको कौन ना बोल रहा है कि आप मत बनो? हम कह ही रहे हैं कि आप बनिए।
क्योंकि वो के हम्म
आप अगर पार्लियामेंट चलाने के जो नियम बने हैं वो नियम को भी स्वीकार नहीं करोगे और आप कहोगे कि हमारी इच्छा है वही फाइनल हो, भले हम विपक्ष में हैं, ऐसा नहीं हो सकता। सरकार उनको मौका दे सकती है, अगर वो मौके का स्वीकार नहीं करते हैं तो हम क्या कर सकते हैं? हम तो
এই পরিস্থিতিতে সুর চড়িয়েছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের মন্তব্য, ভোট চুরি ধরা পড়ে যাওয়ায় নজর ঘোরাতে এই ধরনের বিল আনছে কেন্দ্র।
আসলে হারাতে পারছে না। এখন ভারতবর্ষের মানুষ জেনে গেছে ভোট চুরি হচ্ছে, ভোট চুরি করে জিতেছে, ভোট চুরি নির্বাচন কমিশনের দ্বারা সাহায্য নিয়ে তো নজর ঘোরাতে হবে। জানে বিলটা পাস হবে না, তাও এটা নিয়ে মানুষের নজর ঘোরানোর চেষ্টা করছে। ভারতবর্ষের মানুষ এত বোকা নয়, সব বোঝে।
সংবিধান সংশোধনী বিল নিয়ে বিরোধীদের অভিযোগে গুরুত্ব দিতে নারাজ গেরুয়া শিবির। বিজেপি নেতা রাহুল সিনহার মন্তব্য, দেশের অধিকাংশ মানুষ অপরাধমুক্ত, অপরাধমুক্ত মানুষ দোষীদের সাজা চাইবে।
কিন্তু আমরা পরিষ্কার মনে করি দেশের অধিকাংশ মানুষ তো অপরাধ থেকে মুক্ত, অতএব সেই সমস্ত মুক্ত মনা মানুষরা চান যে অপরাধীর সাজা হোক, সে প্রধানমন্ত্রী হোক, সে বা আপনার।
ওয়াকিবহাল মহল মনে করছে, সংবিধান সংশোধনী বিল ইস্যুতে পিছু হটতে নারাজ কেন্দ্র। সংখ্যার জোরে সংসদের উভয় কক্ষই বিল পাশ করাবেই। উল্টো দিকে বিরোধীরা যেন তেন প্রকারে অধিবেশন ভণ্ডুল করার চেষ্টা করবে। এই পরিস্থিতিতে বিরোধী শূন্য করে সংসদে সংবিধান সংশোধনী বিল পাশ করিয়ে নিতে পারে সরকার। অতীতেও এমন নজির আছে। শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার। Calcutta news.